আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তা আমি মাত্র বাসায় আসছি শ্রীলঙ্কা থেকে। ফ্লাইট ডিলে হওয়াতে প্রায় 5 ঘন্টা আমি ইয়েতে ছিলাম, মানে এয়ারপোর্টে বসা ছিলাম, 5 ঘন্টার মতো এয়ারপোর্টে বসা ছিলাম। আর আমি বাসায় এসে সবার আগে আমি পার্কিংয়ে আসছি, কারণ আমার বাইকগুলা দেখতে হবে। কি অবস্থা মামা? দেখেন আমি যাওয়ার আগে বাইকগুলা এইভাবে কভার করে রেখে গেছি। একটা তো মানে যেদিন গেছি ওই দিন তো বৃষ্টি হয়েছে, ওই দিন কাদা কোদা সব লাগা, একদম কাদা কোদা দিয়ে একদম ইয়া করা। এদিকে এসো। সো আমি বাসায় ঢুকে ব্যাগটা রেখে কোনো রকম খালি জুতাটা চেঞ্জ করে আমি কাপড় নিয়ে বেরিয়ে আসছি।
ঠিক আছে না বাইক
এখন দেখি আগে কাপড় বাইকের ইয়েগুলো সরাই। আমি সাদা গেঞ্জি পরে আসছি, এরপরও আমার কাছে মনে হইতেছে মানে পাক্কা 10 দিন পর আমি আমার বাইকের চেহারা দেখতেছি।
ময়লা হয়ে রয়েছে।
আর সামনে আসো, দেখাও। এ হচ্ছে আমার নতুন বাইক। এটা আমি মাত্র নতুন বউ কিনেই আমি সাথে সাথে আমি রেখে গেছি যে
এই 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 ওয়েট ওয়েট, চলে গেল কেন ভিডিও?
হ্যাঁ না চলে যায় নাই, আছে আছে, রেকর্ড হচ্ছে, সমস্যা নেই। ও ভাবতে মজা লাগতেছে, খবর বলতেছে আস্তে ধীরে আস্তে ধীরে, যেভাবে রাখছি ওইভাবেই। চাবিটা দেখি। আচ্ছা এখন কথা হচ্ছে যে এতদিন তো বন্ধ ছিল।
ভিডিও কি চলে?
হ্যাঁ হ্যাঁ চলেছে।
সামনে নাই যে।
তো আমি এতদিন যে বন্ধ ছিল, বাইক কি চালু হবে কি মনে হয় তোমার? আমার সাথে যে অধরা আছে, হবে?
হবে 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 না কেন? হ্যাঁ
দেখি বিসমিল্লাহ করি। সো দেখি বিসমিল্লাহ।
ইয়ার
ও
এই
সাবাস, হয়ে গেছে।
ভ্যাম্পায়ার তাই না? ওই বাইকটা সব হচ্ছে ভ্যাম্পায়ার বাইকের।
দেখি একটু স্টার্ট দিয়ে দেখি স্টার্ট হয় কিনা। আমার তো তালাই খুলে নেই বাইকে,
এক্সাইটমেন্ট।
তালা খুলে নেই বাইকে। হচ্ছে আমি আমার বাইকে একসাথে প্রায় তিনটা তালা মারছি। এই একটা, আমার ফোর ময়লা হয়ে আছে, এটা ময়লা হয়ে আছে। এটাতে যে বৃষ্টিতে যে চালাইছি আর ডিক্সে যে কাদা লাগছে না, ওই ডিক্সের কাদার জন্য শব্দ করতেছে। ওকে, আগে এটা চালু করে দেখি এটা চালু হয় কিনা। একটা সেই চালু। এটা দেখি, আমারও দেখো, মাথা খালি মাথা দেখো, আমারও দেখো। দেখি এটা নিউট্রাল করে নি। আরে ভাই, একবারে একটা সেই চালু। আগে তো গরম। বাইকগুলা প্রায় আনার পর থেকে বন্ধ, 10 দিনের উপরে বন্ধ ছিল। এটা তো প্রায় 14-15 দিনের মতো বন্ধ ছিল, বাট এক টাচেই চালু হয়ে গেছে। আর এটা আমি যেদিন যাই ওই দিন, শ্রীলঙ্কা যেদিন যাব তার ওই দিন প্রথম দিন সকালে আমি রেখে চালাই গেছি, ওয়াশ করতে পারি নাই কারণ হাতের সময় খুব কম ছিল। এরপরে এরকম আরো 6টা চাই, 6 দিন 6টা বাইক নিয়ে বাইরে হবো আমি।
7 দিনের দিন কি করছে তাহলে?
না, 7 দিনের দিন একদিন রেস্ট।
এই রে বাবা, 7 দিনের দিন তো।
কড়া কড়া।
হুম।
না না না,
কেমন লাগে এগুলো দেখে? এতদিন পর, এতদিন পর কেমন লাগে?
হ্যাঁ, এতদিন পর কেমন লাগে?
হ্যাঁ,
আমার কাছে যে কেমন লাগছে এটা আমি তোমার কেমনে বোঝাই। মানে আমি শ্রীলঙ্কা গেছি ঠিকই, কিন্তু আমি যখন ওইখানে দেখছি না ওরা বাইক চালায়, আর ওই জায়গার রাস্তা এত সুন্দর, রাস্তার মানুষ নিয়ম কানুন এত সুন্দর, মানে এটা আসলে বইলা বোঝানোর মতো না।
মনে হচ্ছিল একটা নিয়ে যাই।
আমার কাছে মনে হয়েছে যে না, আমি একটা নিয়েই যাই।
হুম।
একটা ছবি তুলি,
হ্যাঁ।
নিজের বাইকের একটা ছবি তুলি। ইস, চালু আছে। আমার এটা সার্ভিসিং করাইতে হবে, এটা 3500 কিলোর কাছাকাছি চলছে। সো আমার ফোর বিটারে আগে সার্ভিসিং করাইতে হবে, তারপর এটা ভিতরি চলছে কত কিলো? 285 কিলো, 285 কিলো চলছে, তার মানে 300 কিলো হইলে আমি একটা সার্ভিসিং দিয়ে দিব। 100 100 ঠিক আছে, 100। এটারে হয়তো তালা কম মারছি, এটার হয়তো তালা কম মারছি, কিন্তু এটারে ফুল টাঙ্কি কইরা তারপর রেখে গেছি।
আচ্ছা।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসলে আমি উপরওয়ালার কাছে অনেক কৃতজ্ঞ যে আমার স্বপ্নের দুই দুইটা বাইক আমার গ্যারেজে আছে। আমি চাই এরকম আরো 4টা আমার গ্যারেজে আসুক। সো আমি টানা 10-12 দিন শ্রীলঙ্কায় ছিলাম, আর আমি বাইক ছাড়া যে ছিলাম, আমার যে কলিজাটা কেমন লাগছে সেটা আমি আপনাদেরকে বোঝাইতে পারবো না। আপনি যদি আমার মতো bike lover হন তাহলে তো অবশ্যই বুঝবেন যে আমি আমার ভেতরটা কেমন করছে। শ্রীলঙ্কায় আমি যখন দেখছি যে তারা বড় বড় হায়ার সিসি বাইক চালায়, আমার কাছে মনে হয়েছে যে ইস, আমি যদি এখানে যদি একটু বাইক চালাইতে পারতাম। তো কি আর করার, সেখানে তো আর সুযোগ হয়নি। আর বাইকগুলো প্রায় 15-20 দিনের মতো বন্ধ ছিল। একটা তো V3 তো প্রায় 15-20 দিনের মতো বন্ধ ছিল, কারণ শ্রীলঙ্কা যাওয়ার আগে আমি আগে থেকে অনেক একটু ব্যস্ত ছিলাম। 4Bটা নিয়ে একটু মুভ করা হয়েছে, কিন্তু V3টা অনেকদিন বন্ধ ছিল। তাই আসার সাথে সাথে দেরি না করেই আমি নিচে চলে যাই, আর নিচে গিয়ে সবার আগে আমার বাইকগুলোকে চেক করি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সাথে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যেন আমার আপলোড করা প্রতিটা ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। আর কে কোথা থেকে দেখছেন সেটাও অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের শ্রীলঙ্কা ট্রিপের প্রায় 7 থেকে 8টা ভিডিও আছে, আমি চেষ্টা করব সেগুলো একটা প্লেলিস্ট আকারে দিয়ে দেওয়ার জন্য। আপনার কাছে যদি ভালো লাগে অবশ্যই দেখে আসবেন, আর কেমন লাগে একটু কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, তাহলে দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।